মসজিদের সভাপতি সেক্রেটারি কারা হবে, মসজিদ কমিটিতে কারা থাকবে, এই কমিটির গুণাগুণ কি হবে, যারা সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, এই যে কার্যকরী পর্ষদ, তাদের গুণাবলী কি থাকা দরকার, কেমন হওয়া দরকার, এই মসজিদ কমিটি কেমন হবে এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা তাওবার 18 নং আয়াতে বিস্তারিত বলে দিলেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। যারা মসজিদ কমিটিতে থাকবে, যারা মসজিদ নির্মাণ করবে, এদের প্রথম মূল বৈশিষ্ট্য হলো এরা সবাই মোমেন হবে। এরা সবাই কি হবে? মোমেন হবে। ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, নবী রসুলদের প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান, আসমানি কিতাবের প্রতি ঈমান। এইভাবে ইসলামের যত মৌলিক বিষয় আছে ওগুলোর প্রতি তারা ঈমান আনবে। এবং ঈমান মানে বিশ্বাস, বিশ্বাস মানে কিন্তু শক্তি। আমরা এখানে কিন্তু অনেক সময় ভুল বুঝি যে আমার ঈমান তো আছে, সমস্যা কি? না, ঈমান মানে কিন্তু বিশ্বাস, আর বিশ্বাস মানে শক্তি। আমাদের বিশ্বাসটা যদি আমাদেরকে শক্তি না যোগায়, তাহলে মনে করতে হবে আসলে আমাদের ঈমানটা ওইভাবে নেই। এখন মুসলমানদের ঈমান কিন্তু অনেক সময় তাদেরকে শক্তি যোগায় না, কারণ সে বিশ্বাসটা ভালো করে আনে নাই। এই জন্য মোমেন সে চিন্তা করে, আমি যদি ঘুষ খাই আমার আয়, ঘুষ না খাই আয় কমে যাবে, আমি যদি সুদ না খাই আমার আয় কমে যাবে, আমি যদি দুই নম্বরই কোনো কাজ না করি আমার আয় কমে যাবে, আমি যদি ব্যবসার মধ্যে ভেজাল না দেই আমার আয় কমে যাবে। এটা কিন্তু বিশ্বাসের পরিপন্থী কাজ। কারণ ঈমান মানে বিশ্বাস, বিশ্বাস মানে শক্তি। আমার মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে বিশ্বাসের শক্তিতে আমি চলব। এবং পৃথিবীতে যত মতবাদ, যত দর্শন প্রতিষ্ঠিত হয়েছে, সব কিন্তু বিশ্বাসের শক্তি দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। বাহুবলে কিন্তু প্রতিষ্ঠিত কেউ হতে পারে নাই, যারা হয়েছে তারা থাকতে পারে না। কিন্তু যারা মানুষের মন কেড়ে নিয়েছে তারা কিন্তু বিশ্বাসের শক্তিতে কেড়ে নিতে পেরেছে। এজন্য আমরা মোমেন, মসজিদ কমিটি হবে মোমেন। এই ঈমান মানে কি? শক্তি। এই শক্তিটা কিসের? ঈমানের শক্তি। এই জন্য যে ইমানদার সে গুনাহ করবে না, যে ইমানদার সে গুনাহ করলে তওবা করে ফেলবে, যে ইমানদার সে ঘুষ খাবে না, সে ঘুষ দিবে না, সে সুদ খাবে না, সে সুদ দিবে না, সে ব্যাংকের সাথে কোনো সুদি লেনদেন করবে না, ব্যাংকে কোনো এফডিআর করবে না, ব্যাংক থেকে কোনো লাভ খাবে না। এটা হলো মোমেনের বিশ্বাসের শক্তি। এখন আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমাজে? যে আমরা মনে করি আমি যদি ব্যাংক থেকে লাভ না নেই, আমি যদি সুদ না খাই, আমি যদি ব্যাংকে চাকরি না করি, আমি যদি হালাল ব্যবসা ধরে রাখতে যাই, আমি যদি ভালো হতে যাই, তাহলে আমার দালান কোঠা সুন্দর হবে না, আমার আয় ইনকাম বাড়বে না। তাহলে বোঝা গেল কি আপনার বিশ্বাসের শক্তি কমে গেছে। বিশ্বাসের শক্তি কমে গেছে মানে ইমানটা দুর্বল হয়ে গেছে।
আর আপনার যখন বিশ্বাসের শক্তি আসবে, না খেয়ে থাকবো কিন্তু হারাম খাবো না, অল্প খাবো কিন্তু হালাল খাবো, কারো ক্ষতি করব না। এই যে ইমান, এই ইমানটা কিন্তু আমাদের সমাজ থেকে খুব দ্রুত হারিয়ে যায় এবং আস্তে আস্তে এর প্রদীপটা, এর শক্তিটা আস্তে আস্তে নিভে যায়, কমে যায়। এজন্য আমরা যারা মোমেন, আমাদের উচিত মসজিদ আবাদ করা। যারা মসজিদ আবাদের দায়িত্বে থাকবে তাদের উচিত ইমানটাকে ঠিক করে নেওয়া, বিশ্বাসটাকে ঠিক করে নেওয়া।